নমস্কার। আজকে আমি বানাবো দারুণ মুচমুচে ডাল পেঁয়াজের বড়া। এই বড়াগুলো খেতে লাগে অসম্ভব সুন্দর। তার জন্য মুসুর ডালটা 3 থেকে 4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখতে হবে বা আগের দিন রাতে ভিজিয়ে রাখলেও হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে বেটে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে ডালটাকে ঢেলে নিলাম। তারপরে নিয়ে নিলাম হলো দুটো পেঁয়াজ সাইজ করে কাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, দিয়েছি কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, ধনে পাতা কুচি, 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, নুনটা লাস্টে দেবো। খুব ভালো করে চটকে মেখে নিয়েছি। কড়াইতে সর্ষে তেল গরম করতে বসিয়ে দিয়ে এগুলোকে বড়ার আকারে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো আমার ফার্স্ট ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেল। এবার বানাবো হলো সেকেন্ড ব্যাচ। সেকেন্ড ব্যাচ ভাজতে দিয়ে দিয়েছি। এই বড়াগুলো না ডাল পেঁয়াজের ভাত, গরম ভাত ডালের সঙ্গেও যেমন ভালো লাগে, তেমনি ভালো লাগে কিন্তু গরম চায়ের সাথে।